সাইদির কোনো তুলনা হয় না, এমন সাইদি বছরে বছরে জন্ম হয় না, এক যুগেও জন্ম হয় না, শত শত বৎসর পরে আমার আল্লাহ তাআলা একজন সাইদি তৈরি করে দেন। এমন একজন সাইদিকে যারা বিদায় করে দিয়েছে, এমন একজন সাইদির জবানকে যারা বন্ধ করে দিয়েছে, তাদের বিচার এই বাংলার মাটিতেই হবে, তাদের বিচার এই বাংলার কারাগারেই হবে, তাদের বিচার এই বাংলার জমিনেই ফাঁসির রশি গলায় দিয়া তাদেরকে চিরতরে বিদায় করে দেওয়া হবে। জুড়ে কন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক সাহেবের মতো লোককে যারা মিথ্যা মামলা দিয়া, ধর্ষণের মামলা দিয়া বছরের পর বছর কারাগারে রেখেছিল, তাদের একজনকেও ছাড়ে দেওয়া হবে না। টুকাইয়া টুকাইয়া, বিশ্রাইয়া বিশ্রাইয়া, ধরে ধরে বিচারে করে ছাড়বো। চিৎকার দিয়া কন ঠিক কিনা? সারা পৃথিবীর বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা সাঈদী যদি এই জালেমদের সাথে একটুখানের আতাত করতেন, এমন তাজা মানুষটাকে ইনজেকশন দিয়া মারা হতো না। জোরে কন ঠিক কিনা? সাইদির কোনো তুলনা হয় না, এমন সাইদি বছরে বছরে জন্ম হয় না, এক যুগেও জন্ম হয় না, শত শত বৎসর পরে আমার আল্লাহ তাআলা একজন সাইদি তৈরি করে দেন। এমন একজন সাইদিকে যারা বিদায় করে দিয়েছে, এমন একজন সাইদির জবানকে যারা বন্ধ করে দিয়েছে, তাদের বিচার এই বাংলার মাটিতেই হবে, তাদের বিচার এই বাংলার কারাগারেই হবে, তাদের বিচার এই বাংলার জমিনেই ফাঁসির রশি গলায় দিয়া তাদেরকে চিরতরে বিদায় করে দেওয়া হবে। জুড়ে কন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক সাহেবের মতো লোককে যারা মিথ্যা মামলা দিয়া, ধর্ষণের মামলা দিয়া বছরের পর বছর কারাগারে রেখেছিল, তাদের একজনকেও ছাড়ে দেওয়া হবে না। টুকাইয়া টুকাইয়া, বিশ্রাইয়া বিশ্রাইয়া, ধরে ধরে বিচারে করে ছাড়বো। চিৎকার দিয়া কন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, যেই রাষ্ট্রের মধ্যে কোরআনে পাখিদের উপরে হামলা চালায়, মিথ্যা মামলা দেয়, এই রাষ্ট্রে কোনোদিন শান্তি আসতে পারে না। জোরে কন ঠিক কিনা? আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে আমার প্রিয় বন্ধুগণ, জালেমের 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 সন্ত্রাস বাহিনী দিয়া অনেক টর্চার করা হয়েছিল, ওনার দাড়ি মুবারকে ধরে টান দেওয়া হয়েছিল। আমার প্রিয় বন্ধুগণ, জুনাইদ বাবুনগরী যদি মুনাফিক হইতেন, ওনার জেলখানার মধ্যে যাওয়া লাগতো না। আমার প্রিয় বন্ধুগণ, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী যদি তাদের কথা মতো চলতেন, এমন একজন আল্লাহওয়ালাকে জেলখানায় থাকা লাগতো না। তবে যারা মুনাফিক তেল মাইরা চলতে পারে, তারা সব সময় তাল মিলাইয়া চলে। জোরে কন ঠিক কিনা? কোন মুসলমান কারো সাথে তাল মিলাইয়া চলতে পারে না। জমিন আল্লাহর, আইন চলবে কার? আর জোরে কন কার? আমার প্রিয় বন্ধুগণ, জমিন যদি হয় আল্লাহর, আইনও চলবে আল্লাহর। এবার খেয়াল করে দেখেন, আমাদের বাংলাদেশে একটা সংসদ ভবন আছে। সেই সংসদ ভবনে অনেকগুলো মানুষ যায়। তারা পবিত্র বাংলাদেশটাকে পবিত্র সংসদে বসিয়া রাষ্ট্রটা পরিচালনা করে। এমন পবিত্র জায়গার মধ্যে গায়িকা দিয়া নায়িকা দিয়া পবিত্র সংসদটাকে নাপাক বানাইয়া দিয়েছিল। জোরে জোরে কন ঠিক কিনা? একজন কুখ্যাত গায়িকার নাম হইল মমতাজ। কিতাজ? অসুবিধা হইতেছে ভাই? আপনার কোনো অসুবিধা হইতেছে? বেশি লাগিয়ে দিতেছে নাকি? এই কুখ্যাত নর্তকী গায়িকা, তার নাম হইল মমতাজ। 200 টাকা দিলে 3 দিন গান গাওয়ান গেছে। কয়দিন? কথা কয় না, কয়দিন? আরে নরসিংদী তরুয়া মাজারায় ও হেই গান গাইয়া গেছে। এর গলার আওয়াজটা বালা, হেই হয়ে গেছে গা সুর সম্রাট। ভাই সাবো, এটারে নিয়ে কিছু ফাজিলেরা রং ঢং দেখবার লাগি এটারে নিয়ে সংসদ ভবন ডুহাইছে। জোরে কন ঠিক কিনা? এই মমতাজে বলে সিয়াসিত্তার হাদিস যত আছে সব বলে ফইরা লাইছে। জোরে কন ঠিক কিনা? কোন কোন হাদিস? সিয়াসিত্তার যত হাদিস আছে সব হাদিস থেকে মমতাজ বলে ফইরা লাইছে। আয় হায় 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 হায়, 12 বছর ধরে লেখাপড়া করলাম, 12 বছর ধরে ওয়াজ করি, সিয়াসিত্তার সব হাদিস পড়বো দূরের কথা, বুখারীর সব হাদিসগুলো শেষ করতাছি না। দূরে কন ঠিক কিনা? এমন একজন নাফাক মুহাদ্দিসা, এটা না আসলে মুহাদ্দিসা, এটা মুহাদ্দিসা, নাপাকি। এই নাপাক দিয়া সংসদটাকে আমার বন্ধুগণ পুরা নাপাক বানায় দিছিল। এই জন্য একটা গানও লেখা হয়েছিল, তেলের বাজার লাগছে আগুন তাও রাইতের বেলা, গানে গানে শুনে নবা ঈশ্বর কত জ্বালা, আজকে আমার মন ভালো নেই কইরে টোনা টুনি, রেলের টিকিট লইয়া নামছে মহিউদ্দিন রনি, কি যে নাটক দেখাইল ভাই পদ্মার উদ্বোধন, জায়েদ নিপুণ বছর জুড়ে দিল বিনোদন, শেখ তন্ময় জিহাদ নাকি দিবে রে ভাই তুলে, সাবিলুনা সাবিলুনা জিহাদ জিহাদ বলে। জোরে কোন ঠিক কিনা? সরকার দলের মহিলা তাই মাইরা দিছে চাপা, সিয়াসি তার হাদিস নাকি পড়ছে মমতাজ আপা, ওরে ঈশ্বর জালাই পইরা সারখার আমার বাংলাদেশ, ঈশ্বর জালাই পইরা সারখার সোনার বাংলাদেশ। জোরে কোন ঠিক কিনা? মমতাজের মতো লোক আর সংসদে যেতে পারবে না। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা?
এই পবিত্র সংসদের মধ্যে আলেম ওলামারা যাবে, সুশিক্ষায় শিক্ষিত লোকগুলো ঢুকবে। যেই সংসদ থেকে সারা বাংলাদেশের তাওহীদি জনতাগুলোকে পরিচালনা করা হবে, এই সংসদের মধ্যে পবিত্র লোকগুলো ঢুকতে হবে। আগামীর বাংলাদেশ জামাতে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হেফাজতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চরমোনাইওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ। কোন দুর্নীতিবাজ, চোর, বাটপার এই বাংলার জমিন শাসন করতে দেওয়া হবে না। চিৎকার দিয়া কন, ঠিক কিনা?